প্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি এইচএসসি পরীক্ষা 2021-এর যে পুনর্বিন্যাসকৃত যে সিলেবাস প্রণয়ন করা হয়েছে সেই মৃত্তিকা বিজ্ঞান এই বিষয়ের সেই সিলেবাসগুলো তোমাদের সম্মুখে উপস্থাপন করব। তো আমরা শুরুতেই একটা বিষয় সবাই জানি যে কোভিড-19 পরিস্থিতির কারণে আমাদের যে মূল সিলেবাস ছিল সেই সিলেবাস সংশোধিত হয়ে নতুন করে সাজানো হয়েছে সেই সিলেবাসটি। তাহলে মৃত্তিকা বিজ্ঞান এই বিষয়টির যে সিলেবাস প্রণয়ন করা হয়েছে সেই সিলেবাসটা আমরা দেখব। তো প্রথমেই আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক যে একটা নির্দেশনা দেওয়া হয়েছে ফেব্রুয়ারি 4 তারিখে, সেই নির্দেশনাটা আমরা একটু দেখছি। এইচএসসি পরীক্ষা 2021-এর জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি এবং জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রেরিত এইচএসসি পরীক্ষা 2021-এর জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি আমরা একটু স্ক্রোল করে দেখতে পাচ্ছি। তাহলে এই পাঠ্যসূচি আমরা দেখব। এখানে লেখা আছে আমাদের কোভিড-19 পরিস্থিতি বা কোভিড-19 পরিস্থিতি 2021 সালের এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ সেই সংশোধিত পাঠ্যসূচি বা নতুন সেই সিলেবাস। মৃত্তিকা বিষয়টি হচ্ছে মৃত্তিকা বিজ্ঞান। সেই মৃত্তিকা বিজ্ঞানের প্রথম পত্র, বিষয় কোড 288। তো আমরা প্রথমে দেখছি যে পূর্ণমান 100 থাকবে, তত্ত্বীয় হবে 75 এবং ব্যবহারিক হচ্ছে 25। তাহলে আমরা কলামগুলো নিয়ে একটু কথা বলি। কলামগুলো হচ্ছে যে কোন কোন অধ্যায় এবং অধ্যায় শিরোনামগুলোর জন্য একটা কলাম এবং শিখন ফলগুলো নিয়ে একটা কলাম এবং বিষয়বস্তু পাঠ ও পাঠের শিরোনাম নিয়ে আর একটা কলাম এবং প্রয়োজনীয় ক্লাসের সংখ্যা, যে এই শিখন ফলটি সম্পন্ন করতে কয়টি ক্লাস প্রয়োজন হবে এবং ক্লাসের সেই ক্রমসংখ্যা এবং মন্তব্য, যদি কোনো নির্দেশনা থাকে এবং ব্যবহারিক ক্লাস বা অন্য যে কোনো বিষয়, তাহলে মন্তব্যর ঘরে ওই অধ্যায় নিয়ে মন্তব্য প্রদান করা, মন্তব্যগুলো আমরা দেখব। তাহলে শিখন ফল নিয়ে একটু বলা। শিখন ফল হচ্ছে মূল বিষয়বস্তু থেকে একজন শিক্ষার্থী বন্ধু সেই পাঠের বিষয়বস্তু থেকে শিক্ষার্থী বন্ধু কি পেল, কি জানতে পারলো বা কি কি বর্ণনা করতে পারলো বা কি অনুধাবন করতে পারলো, এই বিষয়গুলো শিক্ষার্থীর মতো করে ব্যাখ্যা প্রদান করার সেই প্রক্রিয়াটাই হচ্ছে শিখন ফল। তাহলে আমরা শুধুমাত্র অধ্যায় এবং অধ্যায় শিরোনামগুলো দেখব এবং পাঠের শিরোনামগুলো আমরা দেখব। আমরা প্রথম অধ্যায় দেখতে পাচ্ছি মৃত্তিকার উৎস বস্তু, মৃত্তিকার ধারণা, মৃত্তিকার উপাদানসমূহ, মৃত্তিকার উৎস বস্তু, শিলা ও খনিজ, শিলার শ্রেণীবিভাগ, শিলার পরিচিতি ও উদ্দেশ্য, উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, খনিজের ধারণা, খনিজের শ্রেণীবিভাগ, খনিজের বৈশিষ্ট্যসমূহ। ব্যবহারিক হচ্ছে শিলা ও খনিজ শনাক্তকরণ। ব্যবহারিক তালিকার প্রথম নম্বর বিষয়বস্তু। তারপরে হচ্ছে মৃত্তিকার গঠনকারী খনিজ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম অধ্যায় প্রথম থেকে নবম ক্লাসের মধ্যে সমাপ্ত করতে হবে এবং মন্তব্যের ঘরে আমরা দেখতে পাচ্ছি ব্যবহারিক তালিকার ১ নং কাজটি অষ্টম ক্লাসে সম্পন্ন করতে হবে, অর্থাৎ প্রথম ব্যবহারিক ক্লাসটি আমাদের অষ্টমতম ক্লাসে সম্পাদন করতে হবে, সেটা একটা নির্দেশনা দেওয়া হয়েছে। এরপরে আমরা সিলেবাসে দেখব যে দ্বিতীয় অধ্যায় হচ্ছে বিচূর্ণী ভবন। বিচূর্ণী ভবনের ধারণা, বিচূর্ণী ভবনের শ্রেণী বিভাগ, ভৌত বিচূর্ণী ভবনের উপাদান, রাসায়নিক বিচূর্ণী ভবনের প্রক্রিয়া, জৈবিক বিচূর্ণী ভবন উপাদান ও কার্যক্রম, বিভিন্ন প্রকার বিচূর্ণী ভবনের তুলনা এবং মৃত্তিকা গঠনে বিচূর্ণী ভবন প্রক্রিয়ার প্রভাব। তাহলে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অধ্যায় দশম থেকে 15তম ক্লাসের মধ্যে সম্পন্ন করতে হবে। এবং এরপরে তৃতীয় অধ্যায় মৃত্তিকা গঠন, মৃত্তিকা গঠনকারী উপাদান, উৎপাদক, জেনিন সমীকরণ, মৃত্তিকা গঠনে বিভিন্ন উৎপাদক সমূহের ক্রিয়াকৌশল ও ভূমিকা, মৃত্তিকা গঠন প্রক্রিয়াসমূহ, মৃত্তিকার পার্শ্বচিত্র ও ক্ষিতিজের ধারণা, যেটাকে আমরা বলে থাকি হরাইজন কনসেপ্ট। এবং ব্যবহারিক ক্লাসে আমরা দেখতে পাচ্ছি এই অধ্যায়ের মৃত্তিকা পিট খনন, পার্শ্বচিত্র পর্যবেক্ষণ ও ক্ষিতিজ শনাক্তকরণ। ব্যবহারিক তালিকার 2 নম্বর বিষয়বস্তু, অর্থাৎ ব্যবহারিক এটা হচ্ছে দ্বিতীয় প্র্যাকটিক্যাল, দ্বিতীয় ব্যবহারিক ক্লাস। তাহলে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় অধ্যায় হচ্ছে 16তম থেকে 24তম অর্থাৎ 25তম ক্লাসের মধ্যে সম্পন্ন হবে এবং ব্যবহারিক একটা নির্দেশনা দেওয়া আছে। ব্যবহারিকের তালিকার 2 নং কাজটি 23 ও 24তম ক্লাসে সম্পন্ন করতে হবে, অর্থাৎ এই ব্যবহারিক ক্লাসটির জন্য দুটি ক্লাসের প্রয়োজন হবে। এবারে আমরা চতুর্থ অধ্যায় চলে আসি। চতুর্থ অধ্যায় হচ্ছে মৃত্তিকার ভৌত বৈশিষ্ট্য। মৃত্তিকার ভৌত বৈশিষ্ট্য, মৃত্তিকার বুনট ও শ্রেণী বিভাগ, মৃত্তিকার সংযুতি ও শ্রেণী বিভাগ, মৃত্তিকার রন্ধ্র, মৃত্তিকার ঘনত্ব এবং ব্যবহারিক হচ্ছে মৃত্তিকার কণা ঘনত্ব নির্ণয়। ব্যবহারিক তালিকার 3 নম্বর বিষয়বস্তু, এটা 3 নম্বর প্র্যাকটিক্যাল। মৃত্তিকার দৃঢ়তা, মৃত্তিকার পানি, মৃত্তিকা বায়ু, মৃত্তিকা বর্ণ। ব্যবহারিক হচ্ছে মৃত্তিকার বর্ণ নির্ণয়, ব্যবহারিক তালিকার 4 নম্বর বিষয়বস্তু এবং মৃত্তিকার তাপমাত্রা। তাহলে আমরা চতুর্থ অধ্যায়টা দেখতে পাচ্ছি যে চতুর্থ অধ্যায়টা হচ্ছে 26তম ক্লাস থেকে 35তম ক্লাসের মধ্যে সমাপ্ত করতে হবে। আমরা এখানে দেখেছি যে দুটি ব্যবহারিক, এই অধ্যায়ে দুটি ব্যবহারিক রয়েছে, অর্থাৎ ব্যবহারিক নম্বর 3 নম্বর এবং 4 নম্বর ব্যবহারিক রয়েছে। একটা নির্দেশনা দেওয়া আছে, আমরা একটু পড়ে দেখি। ব্যবহারিক তালিকার 3 নং কাজটি 31তম ক্লাসে এবং 4 নং কাজটি 34তম ক্লাসে সম্পন্ন করতে হবে, তার একটা নির্দেশনা দেওয়া হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মৃত্তিকা বিজ্ঞানের প্রথম পত্রে ব্যবহারিক সহ মোট ক্লাসের সংখ্যা হচ্ছে 35টি ক্লাসের মাধ্যমে এই প্রথম পত্র সম্পন্ন হবে। এবং আমরা ব্যবহারিকগুলো আবার একটু রিপিট করছি, সেটা হচ্ছে শিলা ও খনিজ শনাক্তকরণ, মৃত্তিকা পিঠ খনন, পার্শ্বচিত্র পর্যবেক্ষণ ও ক্ষিতিজ শনাক্তকরণ, মৃত্তিকার কণা ঘনত্ব নির্ণয় এবং মৃত্তিকার বর্ণ নির্ণয়। মানবন্টন হচ্ছে যে মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্রের মানবন্টন অপরিবর্তিত থাকবে, অর্থাৎ পূর্বে যেভাবে মানবন্টন ছিল ঠিক সেভাবে মানবন্টন থাকবে। মানবন্টনের বা প্রশ্নপত্র প্রণয়নের ধারার কোনো পরিবর্তন আনা হয়নি, শুধুমাত্র পাঠ্যসূচির পরিবর্তন আনা হয়েছে, শুধুমাত্র সিলেবাসের পরিবর্তন আনয়ন করা হয়েছে। তাহলে আমরা প্রথম পত্রটা সমাপ্ত করার পূর্বে আমরা আবার অধ্যায়গুলো একটু স্মরণ করছি। সেটা হচ্ছে প্রথম অধ্যায় মৃত্তিকার উৎস বস্তু, দ্বিতীয় অধ্যায় হচ্ছে বিচূর্ণী ভবন মৃত্তিকার, তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায় মৃত্তিকা গঠন, চতুর্থ অধ্যায় মৃত্তিকার ভৌত বৈশিষ্ট্য। এবারে আমরা মৃত্তিকা বিজ্ঞানের দ্বিতীয় পত্রে আমরা দেখি বিষয় কোড 289, বিষয় কোড মৃত্তিকা বিজ্ঞানের। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম অধ্যায় বলা হচ্ছে মৃত্তিকার উর্বরতা নিয়ে, অর্থাৎ মৃত্তিকার উর্বরতা ও উৎপাদনশীলতা, উদ্ভিদ পুষ্টি উপাদানের উৎস, নাম ও গ্রহণযোগ্য আকার, পুষ্টি উপাদানের শ্রেণীবিভাগ, প্রত্যেকটি মুখ্য ও গৌণ পুষ্টি উপাদানের কার্যাবলী, অভাবজনিত লক্ষণ ও আধিক্যের কুফল।
এরপরে হচ্ছে ব্যবহারিক দানা জাতীয় শস্য এবং সবজির পুষ্টি উপাদানের অভাবজনিত লক্ষণ শনাক্তকরণ। ব্যবহারিক তালিকার ১ নম্বর বিষয়বস্তু অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানের মানদণ্ড ও উপকারী পুষ্টি উপাদানের ভূমিকা, বাংলাদেশের মৃত্তিকার উর্বরতার অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম অধ্যায়টা প্রথম ক্লাস থেকে প্রায় দশম ক্লাসের মধ্যে সমাপ্ত হবে এবং এখানে একটা ব্যবহারিক রয়েছে এবং বলা হচ্ছে যে ব্যবহারিকের তালিকার ১ নং কাজটি অষ্টমতম ক্লাসে সম্পন্ন করতে হবে। এরপরে আমরা দ্বিতীয় অধ্যায় দেখব। দ্বিতীয় অধ্যায় হচ্ছে জৈব ও অজৈব সার, অর্থাৎ সারের প্রয়োজনীয়তা, সারের শ্রেণী বিভাগ, জৈব ও অজৈব সার প্রস্তুত ও সংরক্ষণ, অণুজীব সার প্রস্তুত প্রণালী এবং সারের ব্যবহার। তারপরে হচ্ছে বিভিন্ন প্রকার সারের বৈশিষ্ট্য, ব্যবহারিক হচ্ছে বিভিন্ন প্রকার সার শনাক্তকরণ, ব্যবহারিক তালিকা ২ নম্বর বিষয়বস্তু অর্থাৎ দ্বিতীয় প্র্যাকটিক্যাল, অজৈব সারের যথেচ্ছ ব্যবহারের সম্ভাব্য ক্ষতিকর প্রভাব, জৈব, অজৈব ও অণুবীজ সারের সমন্বিত ব্যবস্থাপনা। তাহলে আমরা এবার দ্বিতীয় অধ্যায় আমরা দেখতে পাচ্ছি সেই তার ১১তম ক্লাস থেকে ১৯তম ক্লাসের মধ্যে দ্বিতীয় অধ্যায় সমাপ্ত হবে। দ্বিতীয় অধ্যায়ের একটা নির্দেশনা দেওয়া আছে, আমরা নির্দেশনাটা একটু পড়ে দেখি যে ব্যবহারিক তালিকার ২ নং কাজটি ১৮তম ক্লাসে সম্পন্ন করতে হবে, তার একটা নির্দেশনা দেওয়া হয়েছে। এরপরে আমরা ষষ্ঠ অধ্যায় আমরা দেখি। ষষ্ঠ অধ্যায় হচ্ছে মৃত্তিকার ক্ষয় ও সংরক্ষণ নিয়ে। মৃত্তিকার ক্ষয়ের ধারণা, মৃত্তিকা ক্ষয়ের কারণ, মৃত্তিকা ক্ষয়ের শ্রেণী বিভাগ, মৃত্তিকা ক্ষয়ের ক্ষতিকর প্রভাব, মৃত্তিকা সংরক্ষণ, মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিসমূহ এবং বাংলাদেশে মৃত্তিকার ক্ষয়। আমরা এখানে দেখতে পাচ্ছি অর্থাৎ ২০তম ক্লাস থেকে ২৫তম ক্লাসে সম্পন্ন করতে হবে ষষ্ঠ অধ্যায়। এবং সপ্তম অধ্যায় আমরা দেখতে পাচ্ছি মৃত্তিকা ব্যবস্থাপনা এবং সমস্যাযুক্ত মৃত্তিকা, মৃত্তিকা ব্যবস্থাপনার প্রকৃতি ও পরিসর, মৃত্তিকা ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা, মৃত্তিকা ব্যবস্থাপনার প্রধান প্রধান উপাদান, ভূমিকর্ষণ, সেচ, সেচে মানসম্পন্ন পানির ব্যবহার, নিকাশ, জলাবদ্ধতা, শস্য পর্যায়, মালচিং, রাসায়নিক সার ও কীটনাশকের যথাযথ ব্যবহার, জমি আবাদি রাখা, শস্য বহুমুখীকরণ এবং সমজাতীয় শস্যের আবাদ, বাঁধ, জৈব পদার্থ সংযোজন, মৃত্তিকা ভেদে শস্য নির্বাচন।
তারপরে হচ্ছে মৃত্তিকার দূষণের কারণ, প্রতিরোধ, প্রতিকার ব্যবস্থা, মৃত্তিকার উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং বাংলাদেশের সমস্যাযুক্ত মৃত্তিকার কারণ ও ক্ষতিকর প্রভাব, বিভিন্ন সমস্যাযুক্ত মৃত্তিকা ব্যবহার উপযোগীকরণের প্রয়াসসমূহ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সপ্তম ক্লাসটি সেই 26তম ক্লাস থেকে 35তম ক্লাসের মধ্যে সমাপ্ত হবে। এবং মৃত্তিকা বিজ্ঞানের তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্র্যাকটিক্যাল সহ ব্যবহারিক ক্লাস সহ মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্রে মোট 35টির মতো ক্লাসের প্রয়োজন হবে। তাহলে ব্যবহারিক দুটি আমরা আবার একটু দেখি। ব্যবহারিক বিষয়বস্তু দানা জাতীয় শস্য এবং সবজির পুষ্টি উপাদানের অভাবজনিত লক্ষণ শনাক্তকরণ এবং বিভিন্ন প্রকার সার শনাক্তকরণ এবং মানবন্টনে বলা হচ্ছে মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্রের মানবন্টন অপরিবর্তিত থাকবে, অর্থাৎ পূর্বের ন্যায় থাকবে সেই তত্ত্বীয় 75 মার্ক এবং ব্যবহারিক 25 মার্ক, অর্থাৎ সেই মানবন্টনই পূর্বের মতোই থাকবে শুধুমাত্র, এবং প্রশ্নপত্র প্রণয়নও পূর্বের মতো হবে, শুধুমাত্র পাঠ্যসূচি বা সিলেবাসের পরিবর্তন আনা হয়েছে। তাহলে আমরা দ্বিতীয় পত্র শেষ করার পূর্বে আমরা আবারও অধ্যায়গুলো, যে অধ্যায়গুলো যুক্ত হয়েছে সেই অধ্যায়গুলো আমরা আবারও একটু স্মরণ করছি। প্রথম অধ্যায় হচ্ছে মৃত্তিকার উর্বরতা, দ্বিতীয় অধ্যায় হচ্ছে জৈব অজৈব সার এবং ষষ্ঠ অধ্যায় হচ্ছে মৃত্তিকার ক্ষয় ও সংরক্ষণ, সপ্তম অধ্যায় হচ্ছে মৃত্তিকার ব্যবস্থাপনা এবং সমস্যাযুক্ত মৃত্তিকা। তাহলে আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুদের এতটুকুই বলার যে তোমরা এই ভিডিও সিলেবাসের এই ভিডিও ফরম্যাটটি, ভিডিওটি তোমাদের বন্ধুদের নিকট শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুরা যখন তোমাদের প্রিপারেশনের প্রয়োজন হয় সিলেবাসটা সঙ্গে সঙ্গে একটু দেখে নিতে পারবে। এবং 2021 সালের এইচএসসি সংঘ যে পরীক্ষা সংগঠিত হবে এইচএসসি, এবং সেই পরীক্ষায় তোমাদের প্রস্তুতি যথাযথ প্রস্তুতি হবে সেই আশা ব্যক্ত করে, এবং তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এতটুকু বলে সমাপ্ত করছি।